নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা সকলেই জানেন যে 29শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা বোতাম টিপে বীরভূমে প্রশাসনিক সভা থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করেছেন। 29শে জুলাই দুপুর 1টা নাগাদ বোতাম টিপে টাকা রিলিজ করেছেন। তাই 29 তারিখে অনেক কৃষক টাকা পেয়ে গিয়েছেন এবং অধিকাংশ কৃষক এখনও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। তো আপনারা বারবার কমেন্ট করছেন এবং বলছেন যে আপনাদের টাকা ঢোকেনি, আপনার জেলায় কবে টাকা দেওয়া হবে, আপনি কেন টাকা পাচ্ছেন না, আর আপনার অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, এই সমস্ত বিষয় আপনারা জানতে চাইছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সমস্ত বিষয় পরিষ্কারভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদের জানিয়ে দিই যে আজ 31শে জুলাই, আজও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিয়েছে, তার প্রমাণটা আগে দেখিয়ে দিই। দেখুন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একজনের টাকা ক্রেডিট হয়েছে, অর্থাৎ ওনার 5000 টাকা ক্রেডিট হয়েছে। তারিখটা দেখুন 31/7/2025, অর্থাৎ 31 তারিখ আজ টাকা ক্রেডিট হয়েছে। তো বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ কিন্তু দেওয়া হয়েছে এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। ইনি 5000 টাকা পেয়েছেন। যেহেতু এনার 1 একরের বেশি জমি রয়েছে তাই এনার ব্যাংক অ্যাকাউন্টে 5000 টাকা দেওয়া হয়েছে। সেই সঙ্গে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও একজন কৃষকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, তার প্রমাণ, অর্থাৎ এনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 2000 টাকা ক্রেডিট করা হয়েছে। তারিখটা দেখুন 31/7/2025, অর্থাৎ আজ কিন্তু এই কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। ইনি 2000 টাকা পেয়েছেন, অর্থাৎ এনার কিন্তু 1 একরের কম জমি রয়েছে, তাই 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। সেই সঙ্গে দেখুন আরও একজন কমেন্ট করেছেন, আমার টাকা ঢুকলো 2000 নদিয়া, অর্থাৎ এই কৃষকের অ্যাকাউন্টে আজ টাকা ঢুকেছে, ইনি 2000 টাকা পেয়েছেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আজকেও টাকা দেওয়া হচ্ছে। এবার জানিয়ে দেব যে আপনারা বারবার জানতে চাইছেন কেন আপনাদের অ্যাকাউন্টে বা টাকা ঢুকছে না। দেখুন, আমাদের রাজ্যে এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে 1 কোটি 9 লক্ষেরও বেশি কৃষক। কৃষক বন্ধু প্রকল্পের এত উপভোক্তাদের যে টাকা সিস্টেম যেটা ডিবিটি করবে বলেছিল কৃষি দপ্তর, সেটা কিন্তু করতে পারেনি, কারণ এত কৃষকের সবার আধার লিঙ্ক করা সম্ভব হয়ে ওঠেনি। তাই এনইএফটির মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। প্রতিটি জেলার ট্রেজারি থেকে প্রতিটি কৃষকদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হয়েছে।
তো সেই কারণে টাকা ঢুকতে একটু দেরি হবে, কারণ আগেও আমরা দেখেছি এই প্রকল্পের টাকা ঢুকতে কারো 10 দিন বা কারো 15 দিন লেগে গেছে। তাই আপনারা চিন্তা করবেন না, একটু ধৈর্য ধরুন, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঠিক চলে আসবে। কারণ প্রতিদিনই কৃষি দপ্তরের তরফ থেকে টাকা দেওয়া হচ্ছে, তাই কেউ আগে পাবেন তো কেউ পরে। সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, একটু অপেক্ষা করুন, সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা দেওয়া হবে। তো কেউ বাদ যাবেন না, সবাই টাকা পাবেন। এরই সঙ্গে বলে দিই, জেলা হিসাবে কিন্তু টাকা দেওয়া হচ্ছে না, যে আজ কলকাতা পাবে কাল হুগলি পাবে এমনটা কিন্তু নয়। একসঙ্গে সমস্ত জেলাতেই টাকা ছেড়েছে। এবার জেলা থেকে ট্রেজারি অনুযায়ী প্রতিদিন কিছু কিছু সংখ্যক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়তে থাকবে এবং কোনো না কোনো দিন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ছাড়া শুরু হয়েছে এবং প্রায় সমস্ত জেলারই কৃষকদের অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা ঢুকছে, তো আপনারা চিন্তা করবেন না, একটু অপেক্ষা করুন। কারণ এত কৃষকের অ্যাকাউন্টে, অর্থাৎ 1 কোটি 9 লক্ষেরও বেশি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু একসঙ্গে একদিনে টাকা দেওয়া সম্ভব নয়, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। তো যারা এখনও টাকা পাননি চিন্তা করবেন না, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দুদিন, 4 দিন বা এক সপ্তাহ, এমনকি 15 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। শুধু একটু অপেক্ষা করুন আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে মাঝে মধ্যে একটু চেক করুন, দেখবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।